আসসালামু আলাইকুম। পুরান ঢাকার আহসান মঞ্জিল থেকে আজকের এই দ্বিতীয় পর্বে আহসান মঞ্জিল নিয়ে এই দ্বিতীয় পর্বের ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। দেখুন কি সুন্দর পরিবেশ আহসান মঞ্জিলের ভিতরের পরিবেশটা এত সুন্দর যে আপনি এখানে আসলে দেখবেন যে চারপাশের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার মন ভালো হয়ে যাবে। আহসান মঞ্জিলের এই যে সামনে বাগানের সামনেই কিন্তু আপনার বুড়িগঙ্গা নদী, এত সুন্দর বাতাস আসে, দর্শনার্থীরা এই পরিবেশটা দেখে সত্যি বিমুগ্ধ হয়। আজকের এই দ্বিতীয় পর্বে আমি আপনাদেরকে আহসান মঞ্জিলের ভিতরে প্রত্যেকটা রুম ঘুরে ঘুরে দেখাবো। নবাবরা যে সমস্ত রুমে থাকতো, ড্রয়িং রুম, বেডরুম, জলসাঘর, তারপরে হচ্ছে আপনার যে সমস্ত প্রসাধনী ব্যবহার করত বা আসবাবপত্র ব্যবহার করত, যা যা রয়েছে আমি চেষ্টা করব এই আহসান মঞ্জিলের ব্লগ দ্বিতীয় ব্লগে সব কিছু তুলে ধরার জন্য। তো এই যে দেখুন দর্শনার্থীরা বের হয়ে যাচ্ছে, আপনার যাদের ভিতরে ঘোরা শেষ তারা বের হয়ে যাচ্ছে। আহসান মঞ্জিলের মূল যেই ভবনটা, এই ভবনের ভিতরে অনেকগুলা রুম। তো আমরা চেষ্টা করব প্রত্যেকটা রুম ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দর্শনার্থীদেরকে দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু সামনের পরিবেশটা দেখে খুবই বিমুগ্ধ। আমিও সত্যি সামনে যখন উপরে উঠি, দোতলায় উঠি, দোতলা থেকে যদি আপনি এই ব্যালকনি থেকে সামনের দিকে তাকান তাহলে দেখবেন কি সুন্দর একটা পরিবেশ। সামনে নদী এবং প্রাকৃতিক পরিবেশে সবাই বিমুগ্ধ হয়। এই যে অনেক স্টুডেন্টরা আসছে এই আহসান মঞ্জিল দেখতে, তো তাদের কয়েকজনের সাথে কথা বলেছিলাম, আর বাকিরা মানে লজ্জা পেয়ে কথা বলতে চায় নাই। তো প্রথম পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি বেশ কিছু স্টুডেন্টের ইন্টারভিউয়ে। তো এই যে আমরা ভিতরে ঢুকলাম, দেখেন সেই আমলে বল্লম এই যে ব্যবহার করা হতো, এগুলা এখনো আপনার রয়ে গেছে। এবং কি এখানে কত সালে মানে বিস্তারিত তথ্য এখানে দেওয়া হয়েছে।
তারপরে এই যে ফুলদানিটা, তবে এই ফুলদানিটা অ্যাকচুয়ালি তখনকারই সম্ভবত, যেহেতু তারা এটা সংরক্ষণ করেছে, কিন্তু অনেক নতুন দেখা গেল। এই যে দেখেন এখানে আরো কয়েকটা বললাম, হ্যাঁ, এখানে বিস্তারিত লেখা আছে কত সালে বা কি, হ্যাঁ, বিস্তারিত এখানে লেখা আছে। এই যে এখানে ডাল তো বললাম, তারপরে হচ্ছে ওই জিনিসটার নাম যেন কি আমি জানি না, এই যে আরেকটা ফুলদানি। তো এটা একদম সামনের রুমেই, হ্যাঁ। তারপরে আমরা এই যে এইটা হচ্ছে রাজাদের মানে বৈঠকখানা, যেখানে বসে আপনার রাজারা বিভিন্ন ধরনের অতিথিদের সাথে মানে কথাবার্তা বলতো বা বিভিন্ন অনুষ্ঠান এই রুমটাতেই হতো। এই যে দেখেন তিনটা চেয়ার, মাঝখানেরটাই নবাব বসতেন, দুই পাশের দুইটাই হয়তো নিচের মানে একান্ত জনেরা বসতেন। চেয়ারগুলার একদম উপরে দেখেন, এখনো আমি সামনাসামনি যখন দেখছি মনে হয়েছে যেন হীরা বা এরকম হীরার মতো, মানে চেয়ারের মধ্যে কিছু মানে হীরক টাইপের কিছু দেওয়া, খুবই ঝলমল করছিল। তো সত্যি দেখে খুবই ভালো লাগছিল, এত বছর পরেও মানে খুবই আকর্ষিত করছিল। এই যে দেখেন উপরে একটা পেইন্টিং, তখনকার এই যে রাজারা বা এখানে পার্টি হতো, হ্যাঁ, নর্তকীরা নৃত্য করতো, হ্যাঁ, রাজারা বসে দেখতো। তারপরে বিদেশি ফরেনাররা এসে এই যে এখানে আনন্দ উৎসব করতো, এই রকম একটা পেন্টিং আছে উপরে। তো এই রুমটার এই যে পর্দা, তারপরে হচ্ছে সোফা, হ্যাঁ, এগুলা মানে এখনো মনে হয় যে নতুন। তো আমি জানি না এগুলা কি ওই সময়ের কিনা, হ্যাঁ, বাট আমার কাছে মানে মনে হয়েছে কিছু জিনিস মানে আগের, আর কিছু জিনিস হয়তো নতুন মানে সংস্করণ করা হয়েছে। তো অনেক দর্শনার্থীর সাথেই মানে আমি এমনি কথা বলছি যে এটা নাকি কয়েকবার লুট করা হয়েছে, তিন চারবার লুট হয়েছে, তো অনেক জিনিসই নাই। তবে একটা জিনিস, গোপন সুড়ঙ্গ নাকি রয়েছে এই আহসান মঞ্জিলের নিচে, সত্য মিথ্যা জানি না, শোনা কথা। আর সেকেন্ডলি হচ্ছে গুপ্তধনের একটা কোথায় গুপ্তধন লুকিয়ে রাখা হয়েছে সেটা আজও সবার অজানা, কেউ এখনও বের করতে পারেনি। অনেকে বলে যে এই সুড়ঙ্গ দিয়ে যখন ব্রিটিশরা আক্রমণ করে তখন নবাবরা এই সুড়ঙ্গ দিয়ে পালিয়ে গিয়েছে। আবার অনেকে এটাও মনে করে যে সুড়ঙ্গের পথ বন্ধ করে দেওয়ার কারণে নবাবরা সেই সুড়ঙ্গতেই মারা যায়। তো আসলে কি সত্যি মিথ্যা উপরওয়ালাই ভালো জানে। তো এই কথাগুলা সম্পূর্ণ এক একজনের কাছে শোনা কথা আর কি। তো এই যে চেয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চেয়ারগুলার দেখছেন কারুকাজ এত বছর আগেও এত সুন্দর কারুকাজ করে মানে আসবাবপত্র তৈরি করতো, মানে দেখে আসলে খুবই মুগ্ধ হয়ে যাচ্ছি। তো এই রুমটা আমি অনেক সময় ধরে ক্যাপচার করেছি, কারণ এই রুমটা আমার কাছে মনে হয়েছে যে এই আসবাবপত্র বা এইগুলা সেই সময়ের আসবাবপত্র মানে কিনা আমি শিওর না, কারণ এই আসবাবপত্রগুলা সামনাসামনি আমি যখন দেখি আমার কাছে মনে হয়েছে যে অনেকটাই মানে নতুনের মতো।
ভিউয়ার্স, এটা আমি আহসান মঞ্জিলের একদম ভিতরে রয়েছে। আহসান মঞ্জিলের এই যে ভিতরে নবাবদের বৈঠকখানা, এটা এখানে বসে বিভিন্ন সালিশি বা বিভিন্ন আহ, ওনাদের আলোচনা মিটিং হ্যাঁ হতো।
তো যার কারণে আমি খুব কাছ থেকে এই আসবাবপত্রগুলা ধারণ করি, যেন আপনাদেরকে খুব নিখুঁতভাবে দেখাতে পারি যে আসলে এই আসবাবপত্রগুলা কি তখনকার নাকি এগুলা নতুন করে মানে সংস্করণ করা হয়েছে বা বানানো হয়েছে।
তো এই যে রুমটা দেখতে পাচ্ছেন, তো সত্যি অনেক সুন্দর। তাদের আগের যেই আহ, আসবাবপত্র, চেয়ার ছিল বা বিভিন্ন ধরনের তাদের প্রয়োজনীয় দ্রব্যাদি, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। রুমটা অনেক সুন্দরভাবে সাজানো। এটা দেখেন ছাদটা দেখতে পাচ্ছেন। তো এই আর কি আহসান মঞ্জিলের আপনার আহ, তাদের হল রুম। তো অন্য রুম দেখাবো আপনাদেরকে, আশা করি ভিডিওটার সাথেই থাকবে।
কি সুন্দর একটা সিঁড়ি দেখেন, অনেক সুন্দর একটা সিঁড়ি দেখা যাচ্ছে। এটা আরেকটা রুম।
আমরা আপনাদেরকে আরও একটি রুমে নিয়ে আসছি।
এই দেখেন সিঁড়িটা দেখেন,
দেখেন দর্শনার্থীরা কিন্তু ঘুরে ঘুরে দেখছে কোথায় কি আছে।
এই হচ্ছে সিঁড়ি।
তো এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফার্নিচার তখনকার নবাবরা ব্যবহার করত।
তো আরো একটা রুমে ঢুকি আমরা।
তো ফার্নিচারগুলো দেখলে সত্যি বিশ্বাসই হয় না যে এগুলা আঠারোশো শতাব্দীর জিনিসপত্র, আজ থেকে প্রায় দেড় দুইশো বছর আগের এই ফার্নিচারগুলা দেখে মানে বিশ্বাসই হয় না। এখনও অনেকটা নতুন, মানে মনে হয় যে এই যে দুই তিন বছর হয়েছে মাত্র, মানে একদম নতুন মানে ফার্নিচার মনে হয়। এই যে এখানে কি কি রয়েছে তার একটা তার একটা তালিকা। তো সত্যি এগুলা ঘুরে ঘুরে দেখে মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন জাগছে। এই যে দেখেন এই যা যা ব্যবহার করতো আসবাবপত্র সব সাজিয়ে রাখছে। এই যে আরেকটা পেন্টিং এবং আহসান মঞ্জিলের এই দেখেন তখনকার নবাবরা এইভাবে দোতলা থেকে প্রজাদের বা সাধারণ জনতাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়ে থাকতো, বিভিন্ন ঘোষণা দিয়ে থাকতো, সেটারই একটা পেন্টিং ঝুলিয়ে রাখা হয়েছে। তো দেখে সত্যি অনেক ভালোই লাগছে। তো চারপাশটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি, সাথে আপনাদেরকেও দেখানোর জন্য এই জিনিসপত্রগুলা মানে ভিডিওতে তুলে ধরছি। তখনকার অনেক অনেক জিনিসপত্র মানে দেখা যাচ্ছে অনেক পুরনো। তবে ফার্নিচারগুলো কেন যেন আমার মনে হলো যে এগুলা এত বছর আগের নাও হতে পারে, হয়তো নতুন সংস্করণ করা হয়েছে। তো কিছু জিনিসপত্র আছে যেগুলা মনে হয়েছে হ্যাঁ সেই শতাব্দীর, হ্যাঁ তখনকার সময়ের। এই যে দেখেন কত ধরনের আপনার ফ্যান বা আসবাবপত্র, এগুলা দেখে তখনকার মানুষের রুচি বা তাদের যেই চাওয়া পাওয়া, পছন্দ, ভালো লাগা, সে বিষয়গুলা মানে অনুধাবন করা যায়। আপনারা বৈদ্যুতিক লাইট দেখলেন, এই রুমটার মধ্যে অনেক কিছুই দেখলাম। এবং কি এখানকার ছাদটাও দেখেন একই ডিজাইনে ডিজাইন করা। আমি জানি না এটা কি নতুন করে কাজ করা হয়েছে কিনা, ছাদের মানে উপরের অংশটা আগে কি এমন ছিল কিনা, মানে সত্যটা জানতে পারেনি। তো যাই হোক, এই যে তালিকা কি কি রয়েছে বা অনেক কিছুই লেখা, একদম ছোট ছোট লেখা, সামনাসামনি না পড়লে আসলে বোঝানো যাবে না। আমি চেষ্টা করেছি তুলে ধরার জন্য, আপনারা পড়তে পারেন কিনা। তো এই আর কি, আমি খুব কাছের থেকে এই তালিকাটা একটু ভিডিও ধারণ করার চেষ্টা করেছি।
প্রতিটি রুমেই এরকম অনেক পেন্টিং আছে, তো দেখে ভালোই লাগে। তো এই যে এখান দিয়ে কিন্তু বাইরের দৃশ্য দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর বাইরের দৃশ্যটা। আপনার পুরান ঢাকার এই যে ইয়ার বিল্ডিংগুলা দেখা যাচ্ছে। তো আহসান মঞ্জিলের ভিতরে যতটুকু এরিয়া দেখা যায় ততটুকু এরিয়া খুব সুন্দর একটা পরিবেশ। বাইরের পরিবেশটা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি, বাট আহসান মঞ্জিলের গেট দিয়ে ঢোকার পরে আপনি দুইটা ভবন সহ ভিতরের যা দেখবেন পরিবেশটা অনেক ভালোই লাগবে। এই যে দেখেন ডাইনিং টেবিল হয়তো ছিল এটা, ভিতরে বেশ কিছু জিনিসপত্র এখনো রয়েছে। এই যে এখানে আরেকটা পেন্টিং। তো সত্যি এই পেন্টিংগুলো দেখলে ভালোই লাগে, এগুলো তখনকারই পেন্ট করা। তো অনেকে বলে এই ভবনের নাকি গোপন একটা রাস্তা আছে যেখান দিয়ে সুড়ঙ্গে ঢোকা যায়। এই ভবনের নিচে একটা নাকি সুড়ঙ্গ আছে, সেই সুড়ঙ্গ দিয়ে নবাবরা নাকি ব্রিটিশদের আক্রমণ করার পরে পালিয়ে যায়। তো অ্যাকচুয়ালি কোথায় এই সুড়ঙ্গ? এই যে দেখেন একটা সিঁড়ি, সিঁড়িগুলা কিন্তু মানে খুবই মানে ভালো লাগার মতো একটা ডিজাইন। হ্যাঁ, তখনকার যুগে এরকম ডিজাইন করে মানে সিঁড়ি তৈরি করতে পেরেছে, এটা দেখেও ভালো লাগে। এই যে আরেকটা রুমে দেখেন অনেক আসবাবপত্র, তো সত্যি দেখে ভালো লাগছে। আপনারা দেখতে থাকেন, প্রত্যেকটা রুম ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো ভিউয়ার্স, এই ছিল আহসান মঞ্জিল নিয়ে আজকের এই ব্লগ ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং কি চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আহসান মঞ্জিল পুরান ঢাকায় অনেক ঐতিহ্যবাহী একটা স্থান। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না, আপনারা সেটা বিবেচনা করবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে, খারাপ লাগলেও বলবেন। আপনাদের মতামত প্রকাশ করার স্বাধীনতা অবশ্যই রয়েছে। তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।